ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা জেনে নেব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছেন vote প্রসঙ্গে। আমরা সকলেই অবগত আছি, আজ ছাব্বিশে এপ্রিল। আজ দেশের বারো রাজ্য এবং এক কেন্দ্রশাসিত অঞ্চলের অষ্টআশি আসনে ভোটদান পর্ব শুরু হবে সকাল সাতটা থেকে। আজ ইষ্ট প্রসঙ্গে জেনে নেব vote কাকে দেব। একবার শ্রী নন্দদুলাল চক্রবর্তী নামে এক গুরু ভাই এসে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, ঠাকুর ভোটার হয়েছি তো vote কাকে দেব? শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালো মানুষকে দিবি। নন্দদুলাল দা আবার জিজ্ঞেস করলেন, ভালো মানুষ চিনব কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, শোন, ভালো মানুষের কয়েকটি লক্ষণ আছে। প্রথমে দেখবি নিজের বাবা মাকে শ্রদ্ধা করে কিনা, দ্বিতীয়ত দেখবি ভারতবর্ষের কৃষ্টির প্রতি সে শ্রদ্ধাশীল কিনা, এবং তৃতীয়ত সব মানুষের কল্যাণ হোক, সবাই সুখে থাক তা সে চায় কিনা। এই তিন গুণ বিশিষ্ট ব্যক্তি নিঃসন্দেহে ভালো মানুষ। জয় গুরু।